আমি হচ্ছি সেই সুজাতা। কি সুজাতা যখন সে অভির সঙ্গে প্রেম করছে তখন সুজাতাকে চিনতে পারছে না। মানে আমি তো ভীষণভাবে অবাক হয়ে গেছি যে সে কি সুজাতাকে চিনতে পারছে না, শ্রুতি কি করে হতে পারে? অভিকও সেই সময় খুব অবাক হয়ে গেছিল, সে কি মনে হচ্ছে সুজাতা মেয়েটি ভুল বলছে না, কিন্তু শ্রুতি কেন চিনতে পারছে না? আসলে শ্রুতির তখন মেমোরি লস্ট হয়েছিল, কিন্তু ট্র্যাজেডি হচ্ছে শ্রুতি যখন সুজাতাকে চিনতে পারলো তখন সে তার ভালোবাসার মানুষ অভিককে ভুলে গেল। কি তাই তো মনে পড়ছে গল্পটা? আর সেই সময় শ্রুতির বাবার কাছে অভিক যখন প্রচুর মার খেয়ে প্রায় প্রাণ বিসর্জন দিতে বসেছে, অথচ তবুও শ্রুতিকে মনে করাতে পারছে না, বিশ্বাস করাতে পারছে না, তখন অভিক সুজাতার কাছে এসে শ্রুতিকে কনভিন্স করাবার জন্য ওকে রিকোয়েস্ট করে। আমি মানে সুজাতা শ্রুতিকে গিয়ে বলি, হ্যাঁ রে শ্রুতি, আমি তো অভিককে চিনতামও না, তবু আমি অভিককে বিশ্বাস করি, আর তুই তো অভিককে ভালোবেসেছিলি, তুই ওকে বিশ্বাস করতে পারছিস না। কেউ কাউকে সত্যিকারের ভালো না বাসলে এইভাবে নিজের জীবন বিসর্জন দিতে পারে? সত্যি তাই, প্রেমে কি না হয়, সত্যিকারে কেউ কাউকে ভালোবাসলে তার জন্য কি না করা যায়, তাই তো? এমন অভিজ্ঞতা আছে নিশ্চয়ই সবার? নেই?